এক সেকেন্ড ভাই, তোমাদের Huglu FF গেমিং অনেক দিন পরে গেমে ব্যাক করেছে এবং ভয়ঙ্কর রূপে ফিরে এসেছে। অনেক দিন পরে একটা ম্যাচ খেলতে চলেছি, সো বেশি কথা না বাড়িয়ে সোলো ভার্সেস স্কোয়াড একটা ম্যাচ স্টার্ট করা যাক। Ready start now. এক সেকেন্ড ভাই, তোমাদের একটা কথা বলতেই ভুলে গেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরো একটা ম্যাচে চলে আসলাম, আমরা পিকে ল্যান্ড করেছি। এই সামনে একটা কি রে ভাই, এটা আমারই বান্ডিল পড়ে আছে এবং সঙ্গে সঙ্গে ম্যাক্সিমে দাদা দিয়া হাগলুটার পাছা লাল করে তো এই ভাই আরো একটা haglu এসে হাজির হইয়াছে এবং এই ও ভাই হাগলি, ওরে হাগলি দাঁড়ায় দাঁড়াতে তো উনি ভাই ভাই এই হাগলির পাছা লাল করতে দাঁড়িয়ে আমার টুনটুনি একদম গরম করে ফেলছিল। যাই হোক ভাই, এই হাগলির পাছা লাল করিয়া দিয়া এই লুট বক্স থেকে আমি লুট করতেছিলাম এবং লুট করার শেষে ভাই একটা মেডিকেট করা প্রয়োজন, যার কারণে একটা মেডিকেট করতেছি এবং মেডিকেটটা করিয়া এসপিটা ফুল করে নেই। তারপরে তো পিকের ঘরে যাইবো এবং যাইয়া পিকের ঘরে যেসব haglu এবং হায়ুদের পাবো ওদের তো টুনটুনি গরম করতে। এরে ভাই, এই বলতে রোজ দিয়ে একটা haglu এসে হাজির, আমি তো ভয় পেয়েছি। ভয় পেয়ে ভাই প্যাকটা কেড়ে অস্থির এবং প্যাক করা শেষে আমি কিছু ও ভাই একটা জিনিস খেয়াল করছিলাম যে ম্যাক্সওয়েল এমন আই, যার কারণে প্যাকটা করা হয়েছে এবং প্যাক করে ম্যাক্সওয়েলের এমোটা কিনে ভাই চাকু দিয়ে নিজের ওয়াল ভেঙে চুরে এই haglu টুনটুনি গরম করিয়ে দেব, কারণ হইতাছে ওর জন্য আমার আত্মা উড়ে গেছিল ভয়ে। কিরে হাগলুতে কোথায় গেল, কে ভাই কোথায় গেল? আমি এখানে ক্যারেক্টারটি ছেড়ে রেখে গেলাম, কারণ হইতাছে যা কে রে ভাই এই haglu মনে হয় ভয় পালিয়ে গেছে। ওই দেখো ভাই, আমার কাছে ছিল না লং গান, যার কারণে ওর পাছা করতে পারলাম না লাল। এই হাগলুর পাছা লাল না করতে পেরে আমি সোজা যাচ্ছি পিকের ঘরের মধ্যে। দেখি পিকের ঘরের মধ্যে তার আগে দেখি একটা সুপার মেডিকেট এবং তার আগে এই বক্সটা ওপেন করিয়ে নেই, কারণ হইতেছে আমার কাছে লুট নাই এবং লুট ছাড়া তো পিকের ঘরে গেলে আমি জয় বাংলা হয়ে যাব। তারপর সোজা চলে আসলাম পিকের ঘরের মধ্যে, কিন্তু ভাই পিকে কোনো haglu এবং হাগলা নাই কেন? সব কোথায় গেছে? ওদেরকে তো খুঁজা বাইর করতে হবে এবং ওদের খুঁজা বের করে ওদের টুনটুনি গরম করতে হবে, কারণ হইতেছে Huglu FF গেমিং অনেক এই যে বলতে না একটা haglu এসে ক্যারে ভাই, সকল হাগলুর কাছে দেখি একই বান্ডিল, সবাইকে এই বান্ডিলটা নিয়েছে এবং সঙ্গে সঙ্গে ম্যাক্সের দাদা দিয়ে ওদের টিমের সবাইকেই পাঠিয়ে দিলাম।
Be the
ওদের টিমের সবাইকে বিদেশে পাঠিয়ে দিয়ে ভাই আমি একটু ওয়াল লাগিয়ে অপেক্ষা করছি, কারণ হইতাছে দেখি আর কোনো haglu এবং হাগলে আছে কিনা। এবং আমি এখানে ক্যারেক্টারটি ছাড়িয়ে দিয়ে গেলাম, কারণ হইতাছে আরও তো haglu এবং হাল থাকার কথা। আমি ক্যারেক্টারটি ছাড়িয়ে দিয়ে আসছি ঘুরতেছে, কিন্তু ভাই আর কোনো haglu না পেয়ে আমি চলে আসলাম ভ্যান্ডিং মেশিনের কাজ দিয়ে ঘোরাঘুরি করে ভাই কি করবো আর, কারণ হয়ে যাচ্ছে পিকে আর কোনো haglu এবং এই যে বলতাম যে একটা haglu এসে হাজার এবং সঙ্গে সঙ্গে চলে আসলাম ক্যারেক্টারের কাছে।
सिस्टम पार देंगे।
আসলে ভাই এটাই হচ্ছে haglu। দেখো haglu এখন বুঝতেই পারছে না যে আমি ওর পেছনে চলে এসেছি। ও তো সেই ভয় প্যাক করাতে সঙ্গে সঙ্গে ম্যাক্স দিয়ে ওদের টিমের সবাইকে জয় বাংলা করলাম। এদিকে এসে haglu আমাকেও করে দিল জয় বাংলা।